নমস্কার আপনাদের সবাইকে, আপনারা দেখছেন Star Production. আমাকে দেখছেন আগের মতো, আগের রূপে নয়, অন্যরকম ভাবে, অন্যরকম রূপে। বহু বছর আগের থেকে আজকের জায়গায় দাঁড়িয়ে আবারও আমাকে দেখছেন আমি পায়েল, আপনাদের সাথে স্টার প্রোডাকশনের সাথে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্তর থেকে। এভাবেই পাশে থাকুন, ভালোবাসা দিতে থাকুন, ভালোবাসতে থাকুন, এগিয়ে যাওয়া চলার পথে এভাবেই আমাদেরকে অনুপ্রেরণা দিতে থাকুন। নমস্কার।
ওং সর্বভূতায়দা দেবী স্বর্গো মুক্তিপ্রদায়িনী স্ত্বাং স্তুতা সুতয়ে কাবা ভবন্তো পরমহক্তয়ঃ সর্বশ্চ বুদ্ধিরূপেণ জনশ্চ হৃদি সংস্থিতে স্বর্গাপবর্গতে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরতো শক্তে নারায়ণী নমস্তুতে। ত্রিশূলচন্দ্রাহি ধরে মহাবৃষভবাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদাসারং গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। দংষ্টা করালো বদনে শিরোমালা বিভূষণে চামুণ্ডে মণ্ডমধরে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে সদ্ধে পুষ্টি সদে ধুবে মহারাত্রি মহাবিদ্যে নারায়ণী নমস্তুতে। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী বিশ্বমাতা চণ্ডিকা পরমাং ভগবতী ভয়চ্ছেদেম কাত্যায়নী চ কামদেম কালোকৃত কৌশিকিতং হি কাত্যায়নী নমস্তুতে। শরণাগত দীনার্থম পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
সুধী দর্শক মণ্ডলী, আজকে কৌশিকী অমাবস্যা, সেই কৌশিকী অমাবস্যা উপলক্ষে আমরা হাজির হয়েছি মানিকাতে তারাধামে। কৌশিকী এই কথাটির অর্থ হলো দেবীর কোষ থেকে শক্তির উন্মেষ হয়েছে, সেখান থেকে নাম কৌশিকী। এবং সেই সাথে কৌশিকী অমাবস্যা, এই দিনে শুম্ভ নিশুম্ভর সাথে দেবীর লড়াই হয়েছিল, শুভ শক্তির উন্মেষ হয়েছিল, অশুভের পরাজয় হয়েছিল। আজকে আমাদের প্রথম প্রশ্ন থাকবে শ্রদ্ধেয় আমাদের এতদ অঞ্চলের দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম আধ্যাত্মিক জগতের প্রাণ পুরুষ বলা যেতে পারে সুব্রত চক্রবর্তী, মাননীয় সুব্রত চক্রবর্তী, আপনাকে স্টার প্রোডাকশনে স্বাগত। এবং সেই সাথে তারাপীঠ সিদ্ধ উনি, তারাপীঠের একজন অন্যতম সাধক। এই যে কৌশিকী অমাবস্যা, তার তাৎপর্য কি ভক্তবৃন্দের কাছে?
এই এই যে কৌশিকী অমাবস্যা, এটা এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের এই আলোক অমাবস্যা তিথি। এই অমাবস্যাটার নাম হচ্ছে আলোক অমাবস্যা। এই আলোক অমাবস্যা তিথিতে মহারাত্রি মহানিশায় শ্রী শ্রী ঠাকুর বামদেব উনি তন্ত্র সাধনার বলে ওই তারাপীঠ মহাশ্মশান, দ্বারকা নদীর তীরবর্তী ওই মহাশ্মশানের মধ্যে ওনার তন্ত্র সাধনার বলে দেবী আদ্যাশক্তি মহামায়া স্বয়ং দেবী তারা উনি এই অমাবস্যাতে তন্ত্র সাধনার বলে উনি জাগ্রত করেছিলেন। এবং এই আলোক অমাবস্যা তিথিতে মায়ের দর্শন লাভ উনি করেছিলেন। সেই জন্যে ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যাটা এত গুরুত্বপূর্ণ এই তিথি।
অমাবস্যা কেন আমাদের জীবনে গুরুত্বপূর্ণ?
অমাবস্যা তিথি এটা একটা একটা মহাযোগ, দেবী পক্ষ। এই অমাবস্যা একটা, এই যে পঞ্চ মহাপর্ব, পঞ্চ মহাপর্বের মধ্যে অমাবস্যা একটা পঞ্চ মহাপর্বের একটা পর্ব। যেমন পঞ্চ মহাপর্ব কি কি না, অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী, সংক্রান্তি, এই পাঁচটাকে বলা হয় পঞ্চ মহাপর্ব। এই পঞ্চ মহাপর্বের মধ্যে অমাবস্যা দেবীর একটা মহাপ্রশস্ত এবং তানার জাগরণের একটা গুরুত্বপূর্ণ একটা সময় হচ্ছে এই অমাবস্যা।
যে জায়গা আমরা এই মুহূর্তে বসে আছি, এটি আমাদের এই অঞ্চলে মাত্র আত্মপ্রকাশ পাঁচ বছরের হলেও অন্যতম সাধনপীঠ হয়ে উঠেছে। শুধু ভক্তমণ্ডলী যারা আছেন তাদের কাছে এবং শক্তির উপাসক যারা তাদের কাছে অন্যতম প্রাণকেন্দ্র স্বরূপ বলা যায় এই সাধনপীঠ তারাধাম। এই তারাধামের পুরোধা, এর যে পরিকল্পনা যবে সূচিত হয়েছিল তার মধ্যে অন্যতম একজন কিন্তু আপনি, যিনি এই কর্মযজ্ঞের শুরু থেকে একেবারে সামিল ছিলেন।
তো সেই তারাপীঠে যখন আপনাদের সেই পরিকল্পনা শুরু হয়েছিল, সেই দিনকার কথা যদি একটু আলোকপাত করেন।
তারাপীঠে কৌশিকী অমাবস্যা এবং প্রত্যেক মাসের অমাবস্যা আমার তারাপীঠে যাতায়াত, ওখানে ওই মায়ের শ্মশানে যজ্ঞ করি। আমাদের এই এলাকার এই আমাদের মন্দিরের যিনি মেন উদ্যোক্তা এবং ভক্ত উত্তম কুমার বৈদ্য, উনি তারাপীঠের রামপুরহাটে উনি পোস্টিং ছিলেন এলআইসি ডিপার্টমেন্টে। উনি ওখানকার ব্রাঞ্চ ম্যানেজার ছিলেন। উনি ওই তারাপীঠে প্রায় অমাবস্যায় ওই মন্দিরের ওই শ্মশানের মধ্যে চলে আসতেন, আর আমি ওই যজ্ঞের অমাবস্যাতেই যজ্ঞ করতাম আর কি। আর ওনার যে জুনিয়র অফিসার আছে ওদের নিয়ে উনি যজ্ঞের আসরে উনি বসতেন আর কি। তো এইভাবে বেশ কয়েক মাস যাওয়ার পরে তারপরে পরিচয় হলো যে বাড়ি কোথায় আর কি। তা আমি জানতাম না যে ওনার বাড়ি এই আমার এলাকার মধ্যে এই মানিকা গ্রামে। তারপর পরিচয় হয়ে গেল। হয়ে যাওয়ার পরে সেখান থেকেই মায়ের পরিকল্পনা হলো। তারপরে বললাম যে এই জায়গাটা একটা মায়ের মন্দির নির্মাণ করা হোক আর কি। উনি তারপরে মা খুব এটা খুব সহজেই এগিয়ে এলেন যে না, মাকে তারা মায়ের একটা মন্দির প্রতিষ্ঠা করা দরকার বলে অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে উনি এই মন্দির নির্মাণ করলেন। তারপরে এই মন্দিরটা হতে হতে উত্তমবাবু একবার খুব অসুস্থ হয়ে পড়েছিলেন আর কি। তা ওনার মনে খুব জোর ছিল যে কি করে মাকে প্রতিষ্ঠা করব, মনের খুব জোর ছিল। উনি অসুস্থ হয়ে পড়ে অ্যাপোলোতে অ্যাডমিশন হয়ে গিয়েছিলেন যে কি করে মাকে আনবো। তারপরে হঠাৎ একদিন তারপরে আমি ফের ফোন ফোনে পেলাম যে না, উনি একটু বাড়িতে বাড়িতে এসছেন। তারপরে বাড়িতে এসে আমি বলছে, ঠাকুরমশাই আপনি পঞ্জিকাটা নিয়ে আসুন, যে মাকে প্রতিষ্ঠা করতেই হবে। তারপরে এই মন্দির হতে হতে মন্দিরের যিনি চূড়া করছিলেন তানার বাবা মারা গেলেন, মেন মিস্ত্রি আর কি। এইভাবে মন্দিরটা ধীরে ধীরে পিছিয়ে যাচ্ছে, কিন্তু উত্তমবাবুর মনের মধ্যে সেই একাগ্রতা যে মাকে প্রতিষ্ঠা আমি করব বলে তারপরে একটা ডেট হলো। ডেট হওয়ার পরে এমনকি রামকৃষ্ণ মিশনের মহারাজ মুরাল ভাই ওনার কাছে এই প্রতিষ্ঠার জন্য গিয়েছিলেন। উনি খুব অসুস্থ, বলছে কি করে যাব মায়ের এই দর্শনে। কিন্তু দেখা গেল যে মায়ের কৃপায় উনি সুস্থ ছিলেন এবং নটা রামকৃষ্ণ মিশনের মহারাজ এখানে উদ্বোধন করেছিলেন।
হাজার হাজার মানুষের এখানে সমায়েত হয়েছিল। খুব সেই থেকে মায়ের ধীরে ধীরে এই মন্দিরটা একটা মহাপীঠস্থান হিসাবে পরিচিতি লাভ করছে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে মায়ের কাছে।
একেবারে ওনার গলা বুজে আসছে আবেগে। মায়ের সাথে দীর্ঘদিন ধরে একেবারে প্রায় প্রাককাল থেকেই উনি যুক্ত রয়েছেন। নতুন যারা আসবেন, যারা এখনো আসেননি এই মন্দিরে, তারা কিভাবে মায়ের পুজো দেবেন? হুম, এখানকার যে পদ্ধতি, হুম, যেমন সামনে একটা পুকুর আছে দেখলাম, ওখানে ভক্তবৃন্দ আচমন করছেন দেখলাম, তো সেইভাবে যদি একটু ডিটেলসে বলেন।
হ্যাঁ, এখানে মন্দিরে দুবার করে পূজা হয়, মধ্যাহ্নে মায়ের সেবা হয়, মায়ের ভোগ সেবা হয়, অন্ন সেবা, একাদশীতে কোনোদিন মায়ের নিরামিষ সেবা, এখানে নিরামিষ ভোগই হয়, একাদশীর ভোগ হয়, বিভিন্ন ভোগ এখানে দেয়া হয় মধ্যাহ্নে। আবার সন্ধ্যাতে আরতি হয়, সাড়ে ছটা নাগাদ এখানে আরতি হয়। এছাড়া বিভিন্ন এখানে অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় থেকে এখানে বিবাহের অনুষ্ঠানও করা হয়,
আর কি কি অনুষ্ঠান হয় সামাজিক?
সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের তন্ত্রর এখানে হোমযজ্ঞ করা হয়, বিভিন্ন তন্ত্রক্রিয়া করা হয়, বিভিন্ন রকমের বাস্তুর দোষ কিংবা মাঙ্গলিক দোষ, কালসর্প প্রভাব, এইগুলোর উপরে তন্ত্রের উপরে এখানে সমস্ত হোমযজ্ঞ করা হয়।
আচ্ছা, তন্ত্রক্রিয়া হয়। বেশ।
হ্যাঁ
আর বিবাহ, অন্নপ্রাশন, পৈতা, এগুলো এগুলো কি সবকিছু হয়?
হ্যাঁ, না না এগুলো এখন হয়নি, তবে ধীরে ধীরে আগামী দিনে শুরু হবে আর কি।
শুরু হবে আগামী দিনে, হতে চলেছে। আচ্ছা, একটা মন্দির যখন পরিচালনা করা হবে সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু সবার আগে যেটা দরকার, লোকবল যেরকম দরকার সেরকম হচ্ছে আর একটা পাশাপাশি হচ্ছে অর্থবল দরকার। তো কেউ যদি এই মন্দিরে দান করতে চান, অর্থ দান করতে চান, তাহলে তার পদ্ধতি কি?
এখানে অর্থ দান করতে চাইলে তারা আসতে পারবে, সবাই মায়ের কাছে যারা দান করবে, হ্যাঁ, এখানে দান সবাই করতে পারবেন, কোনো অসুবিধের কিছু নাই। যার যা মায়ের মনস্কামনা। এখানে অনেকে চাকরি হচ্ছে, মায়ের নপুর দিচ্ছে, অনেক জিনিসপত্র সব দান করছে মায়ের, কেউ জিহবা, স্বর্ণ জিহবা, মায়ের বেনারসি বস্ত্র, সব ভক্তরা যাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে, বহু ভক্তরা আসছে, তারা সব মায়ের উদ্দেশ্যে দান করছে আর কি।
মা থাকা মানে কিন্তু একটা সর্বাঙ্গীন কুশল, সর্বাঙ্গীন মঙ্গল আমাদের এই সমাজের বুকে ছড়িয়ে দেওয়া। এবং সকাল থেকে আমরা এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে, সেখানে ভক্তবৃন্দের সাথে কথা বলে আমরা সত্যি যার পর নয় আপ্লুত আপ্লুত এখানকার পুজো কমিটি এবং সেবায়িতদের ব্যবহারে, আন্তরিক ব্যবহারে। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ।
তাই যারা এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আমাদের এই সম্প্রচার দেখছেন, তাদেরকে অনুরোধ জানাবো আগামী দিনে এখনো পর্যন্ত যারা এই ধামে এসে উপনীত হননি, খুব শীঘ্র তারা সপরিবারে চলে আসুন। একবার অন্তত আসুন, একবার এলে আমাদের ধারণা যেটা যে বারবার আসতে হবে। আমাদের সাথে আছেন শ্রদ্ধেয় আচার্যদেব সুব্রত চক্রবর্তী, মাননীয় সুব্রত চক্রবর্তী। তারাধামের যারা ভক্ত আছেন, ভক্তদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
মায়ের ভক্তরা এখানে বহু দূর থেকে আসছেন, সব ভক্তি নিয়েই আসেন, পুজো পাঠ দেন, ভক্তির কোনো অবকাশ নাই। বহু ভক্তরা আসেন, সবাই পুজো পাঠ দিচ্ছেন আর কি। অনেকের মনস্কামনা পূর্ণ হচ্ছে। হ্যাঁ, এই যে গত রাত্রিতে থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভক্তরা আসছে, তাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে।
যত মানুষ তত রকম ইচ্ছা, এবং ইচ্ছা থাকলেই তার সিদ্ধি অবশ্যই হবে, এবং সিদ্ধিদাতা যিনি, তিনি অবশ্যই আমাদের এই মা। মায়ের কাছে চাইলে মা কখনো ফেরান না, সন্তানকে কখনো কোনোভাবেই ফেরান না। মা সর্বশক্তি দিয়ে চাইবার মতো করে চাইলে অবশ্যই পূরণ করবেন। আপনারা আসুন, তারাধামে আসুন, আপনাদের মনোবাঞ্ছা নিয়ে আসুন, আপনাদের ভক্তি প্রকাশ করতে আসুন, পুজো দিতে আসুন, ভালো মুহূর্ত কাটাতে আসুন, শান্তিতে থাকুন।
এই সমস্ত ভক্তরাই আসেন, শুদ্ধ আচারে মায়ের পুজো পাঠ দিচ্ছেন। হ্যাঁ, এরা দু হাজার কুড়ি সালে তো মন্দিরটা স্থাপন হয়েছে, তারপর থেকেই এরা ধীরে ধীরে এর ডিসিপ্লিনগুলো সব জেনে গিয়েছে এবং সব ভক্তি সহকারেই সব আসেন, পুজো পাঠ দেন আর কি।
আপনাদের সকলের মঙ্গল হোক, সকলে কুশল থাকুন মায়ের কৃপাতে। আপনাদের আবার কোনো নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমি নীলাঞ্জন রায়চৌধুরী, স্টার প্রোডাকশনের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা আমরা আমাদের স্টার প্রোডাকশনের পক্ষ থেকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক অভিনন্দন।